আচ্ছা, একটু সবার দৃষ্টি আকর্ষণ করছি। হ্যাঁ, আমাদের একটা কুইজ খেলার কথা ছিল আজকে Soft Bite ওপেনিং উপলক্ষে।
এই সাইলেন্ট।
তো আমাদের কুইজের সিস্টেমটা হচ্ছে কিছু প্রশ্ন করব, এখানে আপনারা যারা উপস্থিত আছেন যারা উত্তর দিতে পারবে, মূলত আমাদের বিজয়ী হবে তিনজন। যদি প্রথমবারে প্রশ্নের উত্তর সবাই দিয়ে ফেলে, যদি পাঁচজন হয়, আমরা ওই পাঁচজন পরবর্তী পার্টিসিপেন্ট হিসেবে থাকবে, তাদেরকে আবার প্রশ্ন করা হবে এবং তাদের মধ্য থেকে তিনজনকে আমরা বিজয়ী বাছবো। ঠিক আছে, তো আমরা প্রশ্ন উত্তর পর্বে চলে যাই। আপনারা কি রেডি কুইজ খেলার জন্য?
আচ্ছা, কোশ্চেন
না, কোশ্চেন করে না। শোনো, এই ফোন দিয়ে
হ্যাঁ, ভিডিও চলতেছে,
ফোন দিয়ে তুমি হচ্ছে মানে মুভিং নিতে বলবে, মুভিং মানে যে যখন মানে রিপ্লাইটা করবে, রিপ্লাইটা করবে যখন,
এটা করবো।
কুইজ করে না।
ঠিক আছে।
ভূত ভূত।
আচ্ছা, শুরু করি আমাদের কুইজের প্রথম প্রশ্ন।
আমার দেখেন
আমরা তো সবাই বরিশাল বিভাগের মানুষ, তাই না? আচ্ছা, বরিশালের পূর্ব নাম ছিল কি?
Yes yes yes, Chandradwip.
Chandradwip.
এই হাততালি, হাততালি নাই কোনো।
উত্তর সঠিক হয়েছে। আচ্ছা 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 আচ্ছা, আমরা প্রথমে সিস্টেমটা করব যেটা, যে এই যে হাত তোলার পরে মানে কয়জন আসলে হাত তোলে তারপর থেকে আমরা উত্তরটা নিব।
উত্তর প্রথমে দিব না, যাক ভাইয়া পারছে।
আচ্ছা, এরপরে আমরা প্রথম প্রশ্ন হয়ে গেছে, বরিশাল বিভাগে, বরিশাল বিভাগে কয়টা জেলা?
হাত তোলেন আগে, আগে আগে হাত তোলেন।
আপনি বলছেন ছয়টা, আপনি ছয়টা, এদিক থেকে সাতটা।
সাতটা।
আচ্ছা, আনফরচুনেটলি দুইজনের উত্তর ভুল হয়েছে। বরিশাল বিভাগে মানে বরিশাল বিভাগে জেলা হচ্ছে আপনার সাতটা। আচ্ছা, বরিশাল বিভাগের সব থেকে সুন্দর জেলা কোনটা?
পটুয়াখালী।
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 অনেকে বলছে
আমি কইছি আগে।
আচ্ছা, এটা কোনো প্রশ্ন ছিল না। পটুয়াখালীতে সাক্ষরতার হার কত? দশটা।
Eighty nine percent.
সাক্ষরতার হার কত? মানে
তুমি আসবে না? আমার দাও, তুমি যাবো কেন একটা আমারটা ভিডিও করবো, তোমারটা দে, আমারটা দে।
গুগল করছেন? আচ্ছা, আর কেউ আর কেউ আর কেউ? পটুয়াখালীতে সাক্ষরতার হার কত? আচ্ছা, এই প্রশ্নের উত্তর আসলে আমরা নিতে পারছি না, যেহেতু কেউই পারছে না। আর কাছাকাছি গেলে তো হবে না, উত্তর তো একটাই, সঠিক উত্তর তো
কাছাকাছি গেছে, হবে না, সবাই বরাবর লাগবে।
অপশন লাগবে ভাইয়া।
একটাই। না, অপশন না, এটা সহজ উত্তর।
ভাই
আচ্ছা, পটুয়াখালী কিসের জন্য বিখ্যাত?
এই লাল শার্ট ভাই।
কন্টেন্টের জন্য বিখ্যাত। কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য।
মহিষের দধি। আচ্ছা, আমরা একটা পেলাম। আর আপনি কি বলছেন?
আমার এই উত্তরটা পুরস্কার নেওয়া উচিত।
আপনি কিছু বলেন নাই।
কুয়াকাটা।
না।
কুয়াকাটা, আপনি বলছেন কুয়াকাটা। আচ্ছা, আর কেউ?
আর আমি বলি মেকআপের জন্য।
বলো, বলেন।
না, মেয়েরা তো মেকআপ করবেই, মানে।
ভাইয়া যতটুকু বোঝে সে ততটুকুই বলছে।
হ্যাঁ হ্যাঁ
ভাইয়া যতটুকু বুঝছে ততটুকুই বলছে, ট্রাই করছে।
হ্যাঁ হ্যাঁ, আমি বেশি বুঝি
ভাইয়ার
আচ্ছা আচ্ছা আচ্ছা
না।
বউ আছে তো এর জন্য ভাইয়া বুঝে।
আচ্ছা,
নদী সমুদ্রের জন্য বিখ্যাত।
আমাদের পটুয়াখালী হচ্ছে না সেলফি রোডের জন্য না, আমাদের পটুয়াখালী হচ্ছে কুয়াকাটার জন্য বিখ্যাত।
নদী সমুদ্রের জন্য বিখ্যাত।
যেহেতু কুয়াকাটা মানে পটুয়াখালী জেলায়
তাহিদ ভাই, তাহিদ ভাই
পেছনে আছে।
মজা নিও না ভাই, মজা নিও না।
পটুয়াখালী জেলার নামকরণের ইতিহাস সম্পর্কে কেউ কিছু জানেন?
চৌরাস্তা।
বলেন বলেন কি
বলেন, যেটা বলতে চৌরাস্তা।
পটুয়াখালী জেলার নামকরণের ইতিহাস?
হ্যাঁ হ্যাঁ।
পাটুয়ার খাল কেন হলো? কিন্তু পটুয়াখালীর পূর্ব নাম ছিল পাটুয়ার খাল। আচ্ছা, আমরা সঠিক উত্তর হিসেবে ধরে নিচ্ছি। তো আপনি তো আপনি তো একা দুইটা জিতলেন।
সঠিক সঠিক তো আগে সে বলছে, পাটুয়ার খা বলছে, সে লক করে নাই,
কি বলছো? সে তো লক করে নাই। না, কনফিডেন্স না থাকলে তো হবে না। আচ্ছা ঠিক আছে, তাইলে আমরা এখন মানে একজন যেহেতু দুইটা উত্তর দিছে, আপনারা তো দুইবার পুরস্কারিত করা যাবে না, তা আমরা আরেকটা প্রশ্নে যাই, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন,
আপনি পারলে আমার একটু কই দিন।
হ্যাঁ পরবর্তী প্রশ্ন। আচ্ছা আচ্ছা,
সহজটা সহজটা আমি যেতে পারি।
তুমি যেন পারো।
হাতের আঙ্গুল কয়টা?
আচ্ছা, বরিশালের কোন নদীটা সব থেকে বিখ্যাত?
কীর্তন খোলা। কীর্তন খোলা।
কীর্তনখোলা, সবাই পারছে।
আমি আগে, আমি আগে ভাই।
এই কি কয় আগে?
আমি আগে।
এই ভাই আগে ভাই, ও ভাই আপনি আগে।
নিয়ম ভাই দেখছো না? আগে পিছন দিয়ে কইছে।
নিয়ম ছিল কি? নিয়ম ছিল আগে হাত তুলবে,
আমি তো হাত তুললেই বলছি ভাই, আমি হাত তুললেই বলছি ভাই।
বলা যাবে না, বললে ওইটা ডিসকোয়ালিফাই। এ ভাই কেন আমার হাত তোলা, হাত তোলা।
ভাইয়া যখন বলবে বলো তখন বলবা।
আমার তো হাত তোলাই হইছে, আমার ক্যামেরা ধরো না, আমার তো ক্যামেরা ধরা।
বললে প্রশ্নটাই বাদ। আমারও তো ক্যামেরা ধরা, আমারও তো ক্যামেরা ধরা, আমারও ক্যামেরা ধরা।
আমি
হ্যাঁ, ও কেক কাটা বাকি আছে।
ভাই পুরস্কারটা হেরে দেন, আমি শিখেই দিছি, আমি হাত পাবো।
আচ্ছা যাই হোক, আমরা আমরা পুরস্কৃত মানে যারা যারা
আচ্ছা আচ্ছা, আমরা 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 আরেকটা প্রশ্ন করে, সহজ প্রশ্ন করে আমরা আরেকজন মানে বিজয়ী খুঁজে নেই। বিজয়ী কে কে ছিল জানো?
ওই যে ভাইয়া ছিল,
আপনি ছিলেন। আচ্ছা, বিজয়ী তিনজন তো হইছে, ওই যে ভাই, ওই যে ভাই কুয়াকাটা বলছে, আর আপনি, আর এই যে আপনি, আমরা তিনজন বিজয়ী তো পেয়ে
আমার তো দেখা যায়, দেখা যায় দূরে যায় দেখা যায়।
তিনজন পেয়ে গেছে। এখন আমরা কেক কাটা পড়বো।
গেছি। ঠিক আছে, আমাদের পর্ব এখানেই শেষ হলো। ঠিক আছে।
দিব এখন।